Good morning everyone, welcome to Education by Monojit Sarkar Coaching Center. Education by Monojit Sarkar Coaching Center পক্ষ থেকে আমি মনোজিৎ সরকার তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আগামীকাল যেহেতু WBP SI এর ভ্যাকান্সি বেড়েছে, সবাই দেখেছো নোটিশ। আমি অনেক দিন থেকে ভিডিওটা করি না, অফিসে কাজের জন্য টাইম পাই না, এই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি কীভাবে WBP SI হওয়া যায়, তার স্ট্র্যাটেজি, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে তোমরা পড়াশোনা করবে আর কিভাবে এসআই হবে। আর এসআইতে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এখন বর্তমান পরিস্থিতিতে খুবই কোশ্চেন আউট হচ্ছে যে কোনো পরীক্ষায়, সে ডব্লিউপি কেপি দেখতেই পাচ্ছ। এমনকি আজকে ফুড এসআই এক্সাম আছে, জানি না কী হবে, কার কেমন ভাগ্য। একটা কথা বলতে কি, যদি কারো WBP SI স্বপ্ন থাকে টু স্টারের, তাদের উদ্দেশ্যে বলছি, প্রিলিমিনারি পাস করতে গেলে তোমাকে কঠিনভাবে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনার টাইমটা তোমাকে যেমন ছোটোবেলায় স্কুলে পড়েছো, প্রাইভেট মাস্টারের কাছে পড়েছো, সপ্তাহে সাত দিন কী কী সাবজেক্ট কোন কোন টাইমে মাস্টার পড়ায়, সেইভাবে তোমাকে রুটিন বানাতে হবে বাড়িতে। তোমার সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত এক নাগাড়ে পড়াশোনা করতে হবে চাকরি পেতে গেলে। তাই তোমাদেরকে বলবো রুটিনটা সবাই লিখে নিও। আমি রুটিনটা বলে দিচ্ছি। সকাল চারটের সময় তোমরা সবাই ঘুম থেকে উঠবে, উঠে হাত মুখ ব্রাশ করে পায়খানা টায়খানা করে নিয়ে সাড়ে চারটের দিকে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করবে, যেহেতু সময় আমাদের হাতে কম। সাড়ে চারটের দিকে প্রথমে সকালবেলা জিকে পড়লে পরে সবথেকে বেশি মনে থাকে। সাড়ে চারটের থেকে ছটা পর্যন্ত তোমরা এই দেড় ঘন্টা জিকে নিয়ে পড়াশোনা করবে। আর জিকেটা পড়তে হবে ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত যে সমস্ত ক্লাসের টেক্সট বুক আছে সেইগুলো ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর যেরকম তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, যেভাবে পড়েছিলে সেইভাবেই পড়বে, ঠিক সেইভাবে নোটগুলো বানাবে। ডেসক্রিপটিভ টাইপের বর্তমানে প্রশ্ন হচ্ছে অনলাইনার, কিন্তু আমরা যদি ডেসক্রিপটিভ টাইপ পড়ে রাখি অনলাইনার করতে আরও আমাদের সুবিধা হবে। যেহেতু প্রিলি এবং মেন পাস করতে হবে, এই জন্য তোমাদেরকে বলে রাখছি খুবই গুরুত্বপূর্ণভাবে সমস্ত জিকেগুলো পড়তে হবে। এবার চলে গেল ছটা পর্যন্ত। এবার ছটা দশের সময় দশ থেকে পনেরোর মধ্যে সবাই মাঠে যাবে, মাঠ প্র্যাকটিস করবে, কারণ পড়ার সঙ্গে সঙ্গে মাঠ প্র্যাকটিস খুবই জরুরি। মাঠ থেকে ফিরবে সাড়ে সাতটা পর্যন্ত। প্রথমে মাঠে গিয়ে ব্যায়াম করে নেবে, ফিজিক্যালি ব্যায়ামগুলো করে নেবে, ব্যায়ামটা করে শরীরটা একটু গরম করে নেবে, তারপরে গরম করার পরে মাঠে দৌড়াবে যে যেমন পারো। এমনকি কাউকে বলছি না প্রথমেই গতি বাড়িয়ে দৌড়াও, আস্তে আস্তে দৌড়াও। অনেকের পায়ে ব্যথা হয় অনেক দিন ধরে, কারণ দীর্ঘদিন ধরে আমি দৌড়েছি এবং অনেক দৌড়ে ফার্স্ট পজিশনে ছিলাম, ফার্স্ট হয়েছি। তাই তোমাদেরকে বলছি, আমি প্রথমে দৌড়াতে পারতাম না, পায়ে পায়ে বাড়ি খেতাম। আমি দীর্ঘদিন ধরে মাঠে চার বছর প্র্যাকটিস করে আমি দৌড়ে এত সুন্দর দৌড় কমপ্লিট করে অনেক কয়বার আমি ফার্স্ট হয়েছি। ডব্লিউপি, আবগারি, আবগারি এসআইটি, আবগারি কনস্টেবলে, WBP SI, WBP কনস্টেবলে অনেক কয়বার ফার্স্ট হয়েছি দৌড়ে। তাই তোমাদেরকে শেয়ার করছি, আস্তে আস্তে দৌড়াও, গতি ধীরে ধীরে বাড়াও। আর দৌড়ানোর জন্য রাতে করবা কি, এক মুঠ ছোলা আর কিছু কাঁচা বাদাম ভিজিয়ে রাখবা, সকালে বাসি পেটে খেয়ে তারপরে যাবা মাঠে দৌড়ে দৌড়াতে। এবার দৌড়ে এসেও খেতে পারো, যার যার ভালো না লাগবে শেষে দৌড়ে এসে খেতে পারো। এটা হচ্ছে সাড়ে সাতটা পর্যন্ত তোমাদের মাঠের টাইম। সাড়ে সাতটা পরে বাড়ি আসলে, বাড়ি এসে হাত মুখ ধুয়ে অঙ্ক করতে বসবে। সাড়ে সাতটা পরে বাড়ি এসে হাত মুখ ধুয়ে অঙ্ক করতে বসবে সকাল আটটায়। সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত এই দুই ঘন্টা তুমি অঙ্ক করবে, তোমার ব্রেন দেখবা সব থেকে ভালো থাকবে। তোমাদের প্রত্যেককে বলছি আটটা থেকে দশটা দুই ঘন্টা অঙ্ক করবে। আর অঙ্কগুলো করবে ডেসক্রিপটিভ প্লাস শর্ট। শর্ট করতে হবে কী জন্য? প্রিলিমিনারি পাস করার জন্য শর্ট করতে হবে, আর ডেসক্রিপ করতে হবে মেন পরীক্ষায় পাস করার জন্য। তুমি ডেসক্রিপটিভ করার পরে অল্প একটু জায়গায় অঙ্কটা শর্ট অঙ্ক করবে। এটা হচ্ছে অঙ্ক গেল। এরপরে দশটার পরে তোমার বাড়িতে হয়তো ভাত হয়ে যাবে, ভাত টাত খাওয়া দাওয়া করে এক থেকে দেড় ঘন্টা রেস্ট নেবে, সাড়ে এগারোটা পর্যন্ত রেস্ট নেবে খাওয়া দাওয়া করে। এবার সাড়ে এগারোটার পর থেকে তুমি রিজনিং করা চালু করবে। রিজনিং হচ্ছে তোমার হচ্ছে ডেসক্রিপটিভ রিজনিং করতে হবে এবং শর্ট রিজনিং করতে হবে। এর জন্য ভালো বই আছে রিজনিংয়ের জন্য সুবীর দাসের, এবং রেলওয়ে চ্যালেঞ্জারে যারা পুরনো বই দেখেছো সেই রেলওয়ে চ্যালেঞ্জারের বই থেকে রিজনিং করলে খুবই গুরুত্বপূর্ণ শর্ট রিজনিং ওইখানে আছে, সবার জন্য উপকারে লাগবে আশা করছি। সুবীর দাসের অঙ্ক বই আছে, চঞ্চল ঘোষের অঙ্ক বই আছে, করতে পারো। ডেসক্রিপটিভের জন্য ক্র্যাক পিএসসি মিসেলেনিয়াস বলে বই পাওয়া যায়, যদি কারো কলকাতা যেয়ে থাকে কিংবা অর্ডার করতে পারো ফ্লিপকার্ট থেকে, ক্র্যাক পিএসসি মিসেলেনিয়াস বলে বইটা খুবই সুন্দর, এই বইটা সবাই নিতে পারো। আর রিজনিং চলে গেলে এবার ইংলিশের জন্য বলবো, বাকি টাইম রিজনিং করার পরে তোমাদেরকে একটা থেকে আড়াইটা পর্যন্ত তোমরা সবাই ঘুমাবে, একটু রেস্ট নেবে। না কেউ বাড়ির কাজ থাকলে বাড়ির কাজ করবে, বাবা মাকে হেল্প করবে। যারা সকাল থেকে জোন টোন খাটো কিংবা রাজমিস্ত্রির কাজ করো, সেন্টারিং কাজ করো, তারা সকালবেলা এইসব টাইম দিতে পারবে না পড়ার জন্য। এই সব টাইম ঠিক সকালে যেমন বললাম তাদেরকে বলছি তোমরা সন্ধ্যার পর থেকে পাঁচটার পর থেকে ঠিক এইভাবে টাইম মেনটেন করে পড়াশোনা করো, চাকরি পেয়ে যাবে। আমি প্রচুর কষ্ট করেছি, প্রচুর কষ্ট করে আমি পড়াশোনা করি, এখনও আমি পড়াশোনা করি, সত্যি বলছি। এখনও আমি অফিসে থাকি, এখনও সকাল সাতটার থেকে ডিউটি করে রাত আটটা পর্যন্ত, তারপরেও রুমে গিয়ে পড়াশোনা করি। আমিও খুব গরিব ঘরের ছেলে, আমার বাবা মাও খুব গরিব। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, চাকরি যদি পেতে হয় এবার দু হাজার চব্বিশ সালেই পেতে হবে। এভাবে পড়াশোনা করো। আর বিকালের দিকে চারটে থেকে পাঁচটার মধ্যে তোমরা ইংলিশ প্র্যাকটিস করো, ডেসক্রিপটিভ রাইটিং, কারণ ইংলিশ তোমাকে আর বেঙ্গলি ডেসক্রিপটিভ রাইটিং তোমাকে লিখতে হবে, হয় প্রতিবেদন রচনা, রিপোর্ট রাইটিং, ঠিক আছে, এগুলো লিখতে হবে। ট্রান্সলেটগুলো থাকবে অনলাইন। আর আবারও বলছি, এর জন্য স্পোকেন ইংলিশ যাদের ভালো আছে তারা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করো। আর তা না হলে সবাই অনলাইনার যেগুলো আছে দেখতে পারবা, অনলাইনার ইংলিশ পিকে দে সরকারের বইতে আছে, ওই বইটা প্র্যাকটিস করতে পারো। বঙ্গানুবাদগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, পিকে দে সরকারের বইটা প্র্যাকটিস করতে পারো। নাই এসপি বক্সির বই আছে, ওইটা প্র্যাকটিস করতে পারো। ইংলিশের জন্য এনাফ। চাকরি পাওয়া কোনো কঠিন ব্যাপার না। আমি এবারও মেন দিয়েছি KP SI তে, আট নম্বরের জন্য ম্যারিট টিকিনি। তো বন্ধুবান্ধব এবং সকল স্টুডেন্টকে বলবো, সবাই আমি যেভাবে বললাম রুটিনটা সেইভাবে খাতায় লিখে মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং রাতের পড়াও দেখবে সবাই মন দিয়ে পড়তে পারবে। সন্ধ্যা সাতটার থেকে রাতে সবাই সাতটার থেকে নটা পর্যন্ত দুই ঘন্টা জিকে পড়বে, কারণ এই সময় পড়াটা সব থেকে বেশি মনে থাকে, ঠিক আছে। নটা থেকে দশ, সন্ধ্যা সাতটার থেকে নটা পর্যন্ত জিকে পড়বে, সব থেকে বেশি মনে থাকে এই জিকে পড়াটা। তারপরে নটার পর থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা অঙ্ক করো রাতে, রাতে এক ঘন্টা অঙ্ক করো, সেগুলো ডেসক্রিপটিভ করতে পারো কিংবা শর্টকাট করতে পারো, এক ঘন্টা অঙ্ক করো। এবার দশটার সময় ভাত খেয়ে নাও সবাই। ভাত খাওয়া দাওয়া করে সাড়ে দশটা পর্যন্ত আধা ঘন্টা টাইম ভাত খাওয়ার তোমার। তারপরে দশ পনেরো মিনিট মোবাইল ডাবাতে পারো, কারো গার্লফ্রেন্ড থাকলে কারো বয়ফ্রেন্ড থাকলে তাদের সঙ্গে কথা বলে নিতে পারো আধা ঘন্টা, বেশি সময় দেওয়া যাবে না বন্ধুরা। বেশি সময় দিলে তোমার লাইফ তোমার নষ্ট হয়ে যাবে, সিরিয়াস বলছি। প্রেম ভালোবাসা কাঁঠালে আঠা সবাই জানে, লাগলে ছাড়ে না, কিন্তু একটা কথা কি জানো, ভবিষ্যৎটা তোমার নষ্ট হয়ে যাবে যদি চাকরি না থাকে। মেয়ে তো অন্য আর এক চাকরির ছেলে পালাবে, ছেলেদের ভবিষ্যৎ নষ্ট মনে করো। আর মেয়েরা কি করে জানো তো, মেয়েরা খুব স্বার্থপর হয়। চাকরি পেলে না বয়ফ্রেন্ড ছেড়ে সে অন্য বেকার ছেলেকে বিয়ে করে কোনোদিন? যে মেয়ে বাবা মা ছেড়ে চলে আসে শ্বশুর বাড়ি, বাবা মাকে ভুলে যায়, সে বেকার বয়ফ্রেন্ডকে মনে রাখবে সে যদি নিজের যোগ্যতায় চাকরি পায়? এই জন্য বলছি মেয়েদের পিছনে অত পাগল হয় না, আর মেয়েদেরকে বলি হ্যান্ডসাম ছেলে দেখে পাগল হয় না, কারণ তোমার মতো মেয়ে তার পিছনে দশ বারোটা সবসময় থাকে। এই জন্য বলছি মন দিয়ে পড়াশোনা করে সবাই, পড়াশোনা করলে চাকরি তোমার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দু হাজার চব্বিশ সালে সিলেকশান হবেই হবে। মন দিয়ে আমি যেভাবে বললাম রুটিন অনুযায়ী পড়াশোনা করো, চাকরি পাবে। আর আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্সে আমি কিছু লিঙ্ক দিয়ে দেবো, আমি ক্লাস করেছি, প্লে লিস্টে গিয়ে সব ক্লাসগুলো দেখতে পারো। হান্ড্রেড পারসেন্ট কমন দিচ্ছি প্রিলিমিনারি পরীক্ষায়, ওর বাইরে এখনও মনে হয় কোশ্চেন আসেনি। যে সমস্ত জিকের কোশ্চেন আমি জিকে ক্লাসগুলো দিয়েছি প্রিলিমিনারি পরীক্ষায়, ওর বাইরে এখনও পর্যন্ত কোশ্চেন আসেনি। দুটো একটা অঙ্ক ক্লাস করিয়েছিলাম, আমার ভয়েসটা অতটা ভালো না বলে আমি ক্লাস করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে কাজের ফাঁকে অফিসের ছুটির পরে আমি সমস্ত জিকের পিডিএফগুলো দিয়ে থাকি এবং কিছু কিছু অঙ্ক আমি ফটো তুলে দিয়ে থাকি। সে অঙ্কগুলো যদি কেউ না বোঝে, কোনো স্টুডেন্ট আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে এস এম এস করে, স্যার বুঝছি না কি দাদা বুঝতে পারছি না, করে দাও, আমি ডিটেলসে অঙ্কগুলো করে দিই। তাই হচ্ছে কথা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দু হাজার চব্বিশ সালে সিলেকশন নিতে হবে, এটাই শেষ কথা। মন দিয়ে পড়াশোনা করো, বাবা মার পাশে থাকতে হবে, গার্লফ্রেন্ডকে ছাড়া যাবে না, গার্লফ্রেন্ডকে রাখতে হবে। যদি ভবিষ্যৎ না করতে পারো, গার্লফ্রেন্ড এমনি ছেড়ে চলে যাবে, এটাই হচ্ছে বড় কথা। ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Education by Monojit Sarkar coaching centre. আমি মনোজিৎ সরকার, আজকে অফিসের মাঝে ফাঁকা পেয়ে তোমাদের সঙ্গে ভিডিও করছি। Thank you for watching my channel. ভালো থেকো, টাটা।